ও শ্রীভগবতে নমঃ। স্বাগতম আপনাকে শ্রী ভাগবত পাঠে, যেখানে প্রতিধ্বনিত হয় প্রতিটি শব্দ শ্রীকৃষ্ণ মহিমার।
ভগবদ্গীতার মর্ম উপলব্ধি করতে হলে প্রথমেই আমাদেরকে দেখতে হবে অর্জুন কিভাবে তা গ্রহণ করেছিলেন। তার গ্রহণের ভাবটি ভগবদ্গীতার দশম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্য মেয়াদি দেবমজ্জং বিভুবম আহুস্তামৃষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে সর্বমেতদ্ ঋতং মনো যস্মান বদসি কেশব নাহি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেব না দানব। অর্জুন বললেন, তুমি পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র ও পরম ব্রহ্ম। তুমি শাশ্বত, দিব্য, আদিপুরুষ, অজ ও বিভু। নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহান ঋষিরাই তোমার এই তথ্য প্রতিপন্ন করে গেছেন, আর এখন তুমি নিজে তা আমার কাছে ব্যক্ত করছো। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সম্পূর্ণ সত্য বলে গ্রহণ করেছি। হে ভগবান, দেব অথবা দানব কেউই তোমার তথ্য উপলব্ধি করতে পারে না। পরমেশ্বর ভগবানের কাছে শ্রীমদ্ ভগবদ্গীতা শোনার পর অর্জুন বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম, অর্থাৎ পরম ব্রহ্ম। প্রতিটি জীবই ব্রহ্ম, কিন্তু পরম জীব অথবা পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম ব্রহ্ম। পরম ধাম কথাটি অর্থ তিনি সব কিছুর পরম আশ্রয় বা পরম ধাম। পবিত্রম অর্থে তিনি বিশুদ্ধ, অর্থাৎ জড়জগতের কোনো রকম কলুষ তাকে স্পর্শ করতে পারে না। পুরুষম কথাটির অর্থ তিনিই পরম বক্তা। শাশ্বতম অর্থে সনাতন, দিব্যম অর্থে অপ্রাকৃতিক, আদিদেবম অর্থে আদিপুরুষ ভগবান, অজম অর্থে জন্মরহিত এবং বিভুম শব্দটির অর্থ মহত্তম। কেউ মনে করতে পারেন যে অর্জুন যেহেতু শ্রীকৃষ্ণের বন্ধু ছিলেন, তাই তিনি তাকে তোষামোদ করার জন্য এইসব কথা বলেছেন। কিন্তু ভগবদ্গীতার পাঠকের মন থেকে সেই সংশয় দূর করার জন্য অর্জুন পরবর্তী শ্লোকে বলেছেন যে নারদ, অসিত, দেবল, ব্যাসদি ভগবত্তবিত্ত মহাজনেরা সকলেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। বৈদিক জ্ঞান যথাযথভাবে বিতরণকারী এই সমস্ত মহাপুরুষদের সমস্ত আচার্যেরা স্বীকার করেছেন। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন যে তার মুখনিসৃত প্রতিটি কথাই তিনি সম্পূর্ণ নির্ভুল বলে করেছেন। সর্বমেতদ ঋতং মন্য, তোমার প্রতিটি কথাই আমার পরম সত্য বলে গ্রহণ করি। অর্জুন আরও বলেছেন যে ভগবানের ব্যক্তিত্ব উপলব্ধি করা খুবই দুষ্কর এবং দেবতারাও তার প্রকৃত স্বরূপ বুঝতে পারে না। এর অর্থ এই যে মানুষের চেয়ে উচ্চস্তরে অধিষ্ঠিত যে দেবতা, তারাও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে অক্ষম। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্ত না হলে কিভাবে তাকে উপলব্ধি করবে? ভগবদ্গীতাকে তাই ভক্তির ভাবেই গ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণকে কখনোই আমাদের সমকক্ষ বলে মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণকে একজন সাধারণ ব্যক্তি বলে মনে করা উচিত নয়, এমনকি তাকে একজন মহাপুরুষ বলেও মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। সুতরাং ভগবদ্গীতার বিবৃতি অনুসারে কিংবা অর্জুনের অভিব্যক্তি অনুসরণে যিনি ভগবদ্গীতা বুঝতে চেষ্টা করেছেন, তাকে শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান তা অন্তত তত্ত্বগতভাবে মেনে নিতে হবে এবং সেই রকম বিনম্র মনোভাব অবলম্বন করলে ভগবদ্গীতার উপলব্ধি করা সম্ভব। শ্রদ্ধাবনত চিত্তে ভগবদ্গীতা না পড়লে তা বুঝতে পারা খুবই কঠিন, কারণ এই শাস্ত্রটি চিরকালেই বিপুল রহস্যাবৃত। ভগবদ্গীতা আসলে কি? ভগবদ্গীতার উদ্দেশ্যে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে। যেমন কুরুক্ষেত্রর যুদ্ধের সময় অর্জুন এক কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করলেন এবং তার ফলে তখন ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করলেন। এই জড়জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদা উদ্বেগ ও উৎকণ্ঠায় জর্জরিত এবং এর কারণ জড় অস্তিত্ব। এই জড়জগতের অনিত্য পরিবেশ আমাদের যে অস্তিত্ব তা অস্তিত্বহীনের মতো। এই জড় অস্তিত্বের অন্যততা আমাদের ভীতি প্রদর্শন করে, কিন্তু অস্তিত্বহীনতার এই ভয়ে ভীত হওয়ার কোনো কারণ আমাদের নেই। আমাদের অস্তিত্ব নিত্য, কিন্তু যে কোনো কারণবশত আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি। অসৎ বলতে বোঝায় যার অস্তিত্ব নেই। এই অনিত্য অস্তিত্বের ফলে প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করছে যে সমস্ত মানুষ, তাদের মধ্যে কেবল কয়েকজন তাদের ক্লেশাময় অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে, আমি কে, আমি কোথার থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি এবং এই রকম আরও অনেক কিছু। মানুষ যতক্ষণ পর্যন্ত না তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে উঠে তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়, এই অবস্থার থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে, যতক্ষণ পর্যন্ত না সে দুঃখ দুর্দশার থেকে মুক্ত হয়ে তার সমাধান লাভের গুরুত্ব বুঝতে পারছে, ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না।
মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এই সমস্ত প্রশ্নের উদয় হতে শুরু করে। ব্রহ্মসূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা, অথাতু ব্রহ্ম জিজ্ঞাসা। মানব জীবনে এই ব্রহ্ম জিজ্ঞাসা ছাড়া আর সমস্ত কর্মকেই ব্যর্থ বলে গণ্য করা হয়। তাই যারা প্রশ্ন করতে শুরু করেছেন, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কেন কষ্ট পাচ্ছি, মৃত্যুর পর আমি কোথায় যাব, তারাই ভগবদ্গীতার প্রকৃত শিক্ষার্থী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। আন্তরিক শিক্ষার্থীর ভগবানের প্রতি সুদৃঢ় ভক্তিও থাকতে হবে। অর্জুন ছিলেন এমনই একজন শিক্ষার্থী। ভগবান শ্রীকৃষ্ণর মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে বিস্মৃত মানুষকে সচেতন করার জন্যই এই পৃথিবীতে অবতরণ করেন। তা সত্ত্বেও হাজার হাজার তত্ত্বানুসন্ধানী মানুষের মধ্যে কোনো ভাগ্যবান ব্যক্তি কেবল ভগবত তত্ত্ব পূর্ণরূপে উপলব্ধি করে নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে অবগত হন। আর এমন মানুষের জন্যই ভগবান ভগবদ্গীতা শুনিয়েছেন। অজ্ঞতারূপ হিংস্র জন্তুটি আমাদের প্রতিনিয়ত গ্রাস করে চলেছে, কিন্তু জীবের প্রতি, বিশেষ করে মানুষের প্রতি ভগবানের করুণা অপার। তাই তিনি তার বন্ধু অর্জুনকে শিক্ষার্থী রূপে গ্রহণ করে ভগবদ্গীতার মাধ্যমে মানুষকে ভগবত তত্ত্ব দান করে গেছেন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সহচর, তাই তিনি ছিলেন সমস্ত অজ্ঞতার অতীত। কিন্তু ভগবানের ইচ্ছানুসারে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েন, যাতে তিনি জীবনের সমস্যা সম্বন্ধে শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করতে পারেন এবং তার মাধ্যমে ভগবানও আগামী দিনের মানুষের মঙ্গলের জন্য জীবনের পরিকল্পনা সম্বন্ধে বুঝিয়ে বলতে পারেন। তখন মানুষ সেইভাবে জীবনযাপন করে মানব জীবনের উদ্দেশ্য সাধনে সফল হতে পারবে। ভগবদ্গীতার বিষয়বস্তুতে আমরা পাঁচটি মূল তত্ত্ব উপলব্ধি করতে পারি। সর্বপ্রথমে ভগবানের স্বরূপ বর্ণনা করা হয়েছে এবং তারপর জীবের স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। ঈশ্বর আছেন এবং তিনিই সব কিছু নিয়ন্ত্রণ করছেন, আর জীব প্রতিনিয়তই তার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যদি কেউ বলে যে সে কারো দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, সে মুক্ত, তাহলে বুঝতে হবে সে উন্মাদ। জীব সর্বদাই, বিশেষ করে বদ্ধ অবস্থায় সর্বত্রভাবে নিয়ন্ত্রিত। তাই ভগবদ্গীতায় পরম নিয়ন্ত্রা ঈশ্বর ও সর্বদা নিয়ন্ত্রিত জীবের বিষয়বস্তু আলোচিত হয়েছে। তাছাড়া প্রকৃতি, কাল সম্বন্ধেও আলোচনা করা হয়েছে। জগৎ বিভিন্ন কার্যকলাপে পরিপূর্ণ, সমস্ত জীবেরা বিভিন্ন কার্যকলাপে লিপ্ত। ভগবদ্গীতার থেকে আমাদের জানতে হবে ভগবানকে, জীব কি, প্রকৃতি কি, ভৌতিক জগৎ কি এবং কিভাবে তা কালের দ্বারা পরিচালিত হয় এবং জীবের কর্ম কি।
ভগবদ্গীতায় এই পাঁচটি বিষয়বস্তু আলোচনা করার মাধ্যমে সুদৃঢ়ভাবে প্রমাণ করা হয়েছে যে ভগবান বা শ্রীকৃষ্ণ বা পরম ব্রহ্ম বা পরম নিয়ন্তা বা পরমাত্মা, যে নামেই তাকে সম্বোধন করা হোক, তিনিই সর্বশ্রেষ্ঠ। সমস্ত জীবই পরম নিয়ন্ত্রার মতোই গুণগতভাবে সমান। যেমন জড় প্রকৃতজাত এই বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু ভগবান নিয়ন্ত্রণ করেছেন, যা ভগবদ্গীতার শেষ অধ্যায়গুলিতে বর্ণনা করা হবে। জড় প্রকৃত স্বাধীন নয়, পরমেশ্বরের নির্দেশ তাকে কাজ করতে হচ্ছে। সে সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, ময়াধ্যক্ষণে প্রকৃতি সূচয়ে সচরাচরম। এই জড় প্রকৃতি আমার অধ্যক্ষতায় ক্রিয়াশীল। আমার যখন ভৌতিক জগতে বিস্ময়কর অনেক কিছু ঘটতে দেখি, তখন তার পিছনে একজন নিয়ন্তা রয়েছেন বলে আমাদের বোঝা উচিত। নিয়ন্ত্রিত না হলে কোনো কিছুরই প্রকাশ হতে পারে না। নিয়ন্তার কথা বিবেচনা না করাটা শিশু সুলভ নির্বুদ্ধিতা। একটি শিশু যেমন একটি মোটর গাড়ি চালাতে দেখে মনে করতে পারে যে কোনো ঘোড়া বা পশুর দ্বারা চালিত না হয়ে মোটর গাড়িটি নিজে নিজে চলছে, কিন্তু পরিণতি বুদ্ধিসম্পন্ন যে কোনো মানুষই মোটর গাড়ির কারিগরি ব্যবস্থাপনার কথা জানে। সে সর্বদাই জানে যে একজন মানুষ বা চালক সেই ব্যবস্থাপনার পিছনে থেকে গাড়িটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। তেমনই পরমেশ্বরের ভগবানও এই ভৌতিক জগতের সমস্ত কিছুর পরিচালক, যার অধ্যক্ষতায় সব কিছু ক্রিয়াশীল হচ্ছে। ভগবান জীবকে তার অবিচ্ছেদ্য অংশরূপে স্বীকার করেছেন, যে বিষয়ে ভগবদ্গীতাতে বিশদ আলোচনা করা হয়েছে। এক বিন্দু সমুদ্রের জল যেমন গুণগতভাবে সমস্ত সমুদ্রের জল থেকে অভিন্ন, এক কণাও সোনাও যেমন সোনা, ঠিক তেমনই জীবই পরম নিয়ন্তা বা ঈশ্বর বা ভগবান শ্রীকৃষ্ণের অপরিহার্য অংশ হবার ফলে ভগবানের সমস্ত গুণই তার মধ্যে অনুপরিমাণে বিদ্যমান। কেননা প্রতিটি জীবই ক্ষুদ্র ঈশ্বর, অধস্তন ঈশ্বর। আমরা প্রকৃতির উপর কর্তৃত্ব করার চেষ্টা করছি, যেমন এখন আমরা অন্তরিক্ষ অথবা অন্যান্য গ্রহ নিয়ন্ত্রিত করবার চেষ্টা করছি, আর এই প্রচেষ্টা স্বাভাবিক, কারণ কর্তৃত্ব করার এই গুণে শ্রীকৃষ্ণের মধ্যেই বিদ্যমান। কিন্তু প্রকৃতির উপর কর্তৃত্ব করার প্রবণতা আমাদের মধ্যে থাকলেও আমাদের বোঝা উচিত যে আমরা পরম নিয়ন্তা নই। ভগবদ্গীতাকে এই বিষয়ে বিশদ ব্যাখ্যা করা হয়েছে। জড় প্রকৃতি কি? গীতায় তাকে ব্যাখ্যা করা হয়েছে নিকৃষ্টা প্রকৃতি বলে, আর জীবকে বলা হয়েছে উৎকৃষ্টা প্রকৃতি। উৎকৃষ্টা বা নিকৃষ্ট যাই হোক না কেন, প্রকৃতি সবসময় নিয়ন্ত্রণাধীন। যে স্ত্রী যেমন স্বামীর দ্বারা পরিচালিত হয়, নারী স্বরূপা প্রকৃতিও তেমন ঈশ্বরের দ্বারা পরিচালিত হয়। অধস্তন প্রকৃতি সর্বদাই ঊর্ধ্বতন ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত। জীব ও জড় প্রকৃতি উভয়কেই পরমেশ্বর ভগবান পরিচালিত করেন। গীতাতে বলা হয়েছে, জীব যদিও ভগবানের অপরিহার্য অংশ, তবুও তাকে প্রকৃতি বলেই গণ্য করতে হবে। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে তা স্পষ্টভাবে বলা হয়েছে, অপরিয়ত অপরিমিত স্তনাং প্রকৃতিং বিধি মে পরাম জীবত ভূতাম। এই জড় প্রকৃতি আমার নিকৃষ্টা প্রকৃতি। এই নিকৃষ্টা প্রকৃতির ঊর্ধ্বে আরেকটি প্রকৃতি আছে, জীবভূতাম, অর্থাৎ জীবসত্তা। জড় প্রকৃতি গঠিত হয়েছে সত্য, রজ ও তম, এই তিনটি গুণের সমন্বয়ে। এই গুণত্রয়ের ঊর্ধ্বে আছে অনন্তকাল। এই গুণগুলির সমন্বয়ে ও অনন্তকালের প্রভাবে ও পরিচালনায় কার্যকলাপ সাধিত হয়, যাকে বলা হয় কর্ম। অনন্তকাল ধরে এই কর্ম প্রক্রিয়া ঘটে চলছে এবং আমরা আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করি। যেমন মনে করা যাক যে আমি একজন ব্যবসায়ী এবং আমি বুদ্ধি বলে কঠোর পরিশ্রমপূর্বক প্রচুর অর্থ সঞ্চয় করেছি। এখন আমি সেই অর্থ উপভোগ করতে পারি, কিন্তু আমি যদি ব্যবসায় আমার সমস্ত সম্পদ হারিয়ে ফেলি তাহলে আমাকে ক্লেশ স্বীকার করতে হবে। তেমনই জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ পেয়ে থাকি। একেই বলা হয় কর্ম। ভগবদ্গীতায় ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম এই সব কিছুই ব্যাখ্যা করা হয়েছে। এই পাঁচটির মধ্যে ঈশ্বর, জীব, জড়, প্রকৃতি ও কাল নিত্য। প্রকৃতির প্রকাশ অস্থায়ী হতে পারে, কিন্তু তা মিথ্যা নয়। কোনো কোনো দার্শনিক বলে থাকেন যে জড় প্রকৃতির প্রকাশ মিথ্যা, কিন্তু ভগবদ্গীতার দর্শন ও বৈষ্ণব দর্শন তা স্বীকার করে না। প্রকৃতির প্রকাশ যদিও সাময়িক, তবুও তা সত্য। তাকে আকাশে ভাসমান মেঘ অথবা শস্যের পুষ্টি সাধনকারী বর্ষা ঋতুর সঙ্গে তুলনা করা চলে। যখন বর্ষা ঋতু শেষ হয় যায় এবং মেঘ ভেসে চলে যায়, তখন বৃষ্টির ফলে পুষ্ট সমস্ত শস্যকন্যা শুকিয়ে যায়। তেমনই কোনো এক সময় এই জড়জগতের প্রকাশ হয়, কিছুকালের জন্য তার স্থিতি হয় এবং তারপর তা অন্তর্হিত হয়ে যায়। প্রকৃতি এভাবেই কাজ করে চলে। কিন্তু অনন্তকাল ধরে প্রকৃতির প্রকাশ, স্থিতি ও অন্তর্ধান হয়ে চলেছে। তাই প্রকৃতি নিত্য, তা মিথ্যে নয়। ভগবান তাই একে বলেছেন আমার প্রকৃতি। এই জড় প্রকৃতি পরমেশ্বর ভগবানের ভিন্না প্রকৃতি। তেমনই জীবই ভগবানের শক্তি, তবে তারা ভিন্না নয়, ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত। তাই ঈশ্বর, জীব, জড় প্রকৃতি ও কাল থেকে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত ও সকলেই নিত্য। কিন্তু অন্য বিষয়টি, কর্ম নিত্য নয়। বস্তুত কর্মের ফল অতি প্রাচীন হতে পারে। স্মরণাতীত কাল থেকে কর্মের ফলস্বরূপ আমরা সব সুখ অথবা দুঃখ ভোগ করছি, কিন্তু আমরা আমাদের কর্মের ফলকে পরিবর্তিত করতে পারি এবং পরিবর্তন নির্ভর করে আমাদের জ্ঞানের পূর্ণতার উপর। আমরা নানা রকমের কর্ম সম্পাদন করি। নিঃসন্দেহ আমরা জানি যে কোন কর্ম আমাদের করা উচিত এবং কোন কর্ম করা উচিত নয়। বিশেষ করে আমরা জানি না কোন কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। ভগবদ্গীতায় ভগবান তারই ব্যাখ্যা করেছেন।